আজ 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। 1948 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই দিনটাকে ঠিক করেন। 1950 সাল থেকে এই দিনটি পালিত হয়ে আসছে। প্রত্যেক বছর একটা থিমের উপর এই দিনটি পালিত হয়। 2025 সালে বিশ্ব স্বাস্থ্য দিবস হেলদি বিগিনিং হোপফুল ফিউচার, মানে সুস্থ সূচনা আশাবাদী ভবিষ্যৎ, এই থিমটা ঠিক করা হয়েছে। এখানে মেটারনিটি এবং চাইল্ড কেয়ারের উপরে বিভিন্ন কার্যকলাপ করা হয়। সেই জন্য আজ আমি ডক্টর মুজিবুর রহমান এসেছি ডক্টর চন্দন দত্তের কাছে। উনি এমএস গাইনি এবং অবস্টেট্রিশিয়ান পাস করেছেন নাসিক মেডিকেল কলেজ এবং বর্তমানে চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে গাইনোকোলজিস্ট অ্যান্ড অবস্টেটিশিয়ান হিসাবে যুক্ত আছেন। তো যেহেতু যে থিমের উপর এবছর কাজ করা হচ্ছে সেইটা পুরোপুরি মা এবং নবজাতকের স্বাস্থ্যের উপর নির্ভর করছে। এদের স্বাস্থ্যের উপরে আমাদের পুরো পরিবারের স্ট্রাকচার গঠন করে আছে। তো এই জন্য আমি এসেছি এনার কাছে, এখান থেকে কিছু স্বাস্থ্য সচেতনমূলক কথাবার্তা শোনা, যার দ্বারা আমরা আরও সচেতন হতে পারি এবং অ্যাওয়ারনেস গঠিত হয়। তো এখানে আমি প্রথমেই ওনাকে ওনার ইন্ট্রোডাকশন দিয়ে কিছু কথা বলতে বলছি এবং তারপরে আমরা একটু কোশ্চেন আনসার সেশন হিসাবে এটা পরিচালনা করব। তো চন্দনবাবু, আমার হ্যাঁ।
নমস্কার। আমার নাম ডক্টর চন্দন দত্ত। আমি এখন চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে গাইনোকোলজিস্ট হিসাবে আছি। যেমন বললেন ডক্টর মুজিবুর রহমান, আমাদের WHO প্রত্যেক বছর একটা থিম নিয়ে কাজ করে, সেই জিনিসটাকে উদযাপিত করা হয় যাতে সেটা নিয়ে আরও সচেতনামূলক ভাব তৈরি হয় পুরো দেশে। এবছরের যেমন হচ্ছে healthy beginning for hopeful future, বাংলায় অনুবাদ হলে সুস্থ সূচনা আশাবাদী ভবিষ্যৎ। মা এবং শিশু কোনো দেশের কি দেশটা উন্নতশীল কি ডেভেলপিং জানতে গেলে এই দুটো জিনিস খুব দরকার যে মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার কতটা। আমাদের যেহেতু আমাদের দেশে মাতৃমৃত্যুর হার একটু বেশির দিকে, সেই জন্য হ্যাঁ, আমাদের এখন মাতৃমৃত্যুর হার 109 পার 1 লাখ লাইভ বার্থ, যেটা উন্নতশীল দেশে 50-এর নিচে।
প্রায় 3 লক্ষ মাতৃ।
আমাদের উচিত বা আমাদের সবাই উচিত এই মাতৃমৃত্যুর হারটা যাতে কমানো যায়, যত কমানো যায় ততই ভালো। সেই জন্য WHO এই থিমটা নিয়েছে এবং সেটি আমাদের দেশের পক্ষে আরও মঙ্গলকরজনক যদি এটা হয়।
হ্যাঁ, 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 এবার কোশ্চেন আনসার শুরু করুন।
কোশ্চেন আসছে।
কি কি, হ্যাঁ।
তো এখানে আমরা এনার কাছে জানতে চাইব যে কোনো পরিবারে যখন প্ল্যানিং করে প্রেগনেন্সি নেওয়ার জন্য, তখনও গাইনোকোলজিস্ট অবস্টেট্রিশিয়ানদের কাছে আসেন, আবার গর্ভ অবস্থায় এনারা সেটাকে ভালোভাবে পরিচালনা করে একটা সুন্দর শিশুকে পৃথিবীতে আনার জন্য প্রসব করান। তো এই পুরো ঘটনাটা যদি ঠিকঠাক হয়, আমাদের পরিবারের স্বাস্থ্য ঠিক হবে। তো এই প্রি কনসেপশনের জন্য যখন আসে, সেখানে কি কি সতর্কতামূলক জিনিসপত্রর দিকে লক্ষ্য রাখা উচিত, যাতে করে প্রেগনেন্সি নেওয়াও ঠিক হবে এবং সেটা ঠিকভাবে অতিবাহিত হবে?
ঠিক।
আপনি এখানে আপনার মূল্যবান বক্তব্য পেশ করুন।
ঠিক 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 ঠিক। প্রথম কথা হচ্ছে, আমাদের দেশে বিয়ের একটা বয়স নির্ধারিত করা হয়েছে। দেখা যাচ্ছে, প্রথমেই দেখা যাচ্ছে যে যে বয়সটা নির্ধারিত করা হয়েছে 18 বছর বা তার ঊর্ধ্বে বিয়ে করার, তার অনেক আগেই কোনো কারণে বিয়ে হয়ে যাচ্ছে।
হুম।
সেটা সামাজিক দিক দিয়ে হোক, পারিবারিক দিক দিয়ে হোক, সেটা কিন্তু সেটা কাম্য নয়। কারণ সেই সময় সেই মহিলাটি বা সেই টিনেজ, মানে আমাদের বলা যাবে টিনেজ, সেটা তিনি বাচ্চা ধারণ করার জন্য সুষম এখনো হয়ে ওঠেননি। উচিত 18 বছরের ঊর্ধ্বেই বিয়ে করা এবং তারপরে 20 বছরের ঊর্ধ্বে প্রথম সন্তান নেওয়া।
মানে গাছটা ঠিক মতো পরিপুষ্ট হওয়ার পরে ফল এলে ঠিক করে ফল হবে, এরকম ভাবে
ঠিক, যেন মা সেই বাচ্চা ধারণ করার ক্ষমতাটা যেন অর্জন করতে পারে সেই জন্য। এবং প্রথমেই বলা উচিত যে আমাদের দেশে বা এই অঞ্চলে, পশ্চিমবঙ্গের যে অঞ্চলে আমরা এখন প্র্যাকটিস করি বা আমরা থাকি, সেখানে কিন্তু থ্যালাসেমিয়া বলে একটা ডিজিজ, যেটা খুব প্রবণ। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে থ্যালাসেমিয়া নিয়ে বাচ্চারা আজকের দিনেও জন্মগ্রহণ করছে, যেটা একদমই কাম্য নয় এবং যেটা হলে যার চিকিৎসা ব্যবস্থা আমরা সেরকমভাবে পরিপূর্ণ চিকিৎসা ব্যবস্থা এখনও কিছু নয় যে ওনাকে রক্ত দিতে হবে। উচিত মায়ের হিমোগ্লোবিন লেভেল করা এবং পার্টনার, শুধু মা না, মা এবং যার সাথে বিয়ে হয়েছে বোথ পার্টনারের হিমোগ্লোবিন লেভেল করা, থ্যালাসেমিয়া স্ক্রিনিং করা, থাইরয়েড প্রোফাইল চেক করা এবং সুগার প্রোফাইল চেক করা।
বোথ পার্টনারের।
মা যদি সব সুষমভাবে যদি তার সন্তান আসে, তাহলে সেই সন্তান অনেক ভালোভাবে বাড়বে, অনেক সুস্থভাবে ভূমিষ্ঠ হবে। এবং উচিত আমাদের ফলিক অ্যাসিড বলে একটা ট্যাবলেট আছে, যেটা খুবই সহজলভ্য এবং খুব কম দামে পাওয়া যায়। অন্তত যারা প্ল্যানিং করছে তাদের আগে থেকে 3 মাস আগে থেকে সেই ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট নেওয়া উচিত। এটা হচ্ছে প্রি কনসেপশনের জন্য। এবং অবশ্যই কাছাকাছি কোনো গাইনোকোলজিস্ট, সে সরকারি হতে পারে, বেসরকারি প্রতিষ্ঠানে একবার দেখিয়ে দুজনকে একটা কথোপকথন হওয়া উচিত।
আচ্ছা, তো এর পরে যখন প্ল্যানিং করে প্রেগনেন্সি এলো, তো প্রথমে তিনটে ট্রাইমেস্টার আছে, সেখানে বিশেষ করে মায়ের খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে রেস্ট নেওয়া বা কী কী জিনিসের ওপরে লক্ষ্য রাখলে যে প্রেগনেন্সিটা ঠিক মতো করে হবে এবং সুন্দর একটা শিশুর ভূমিষ্ঠ করতে সেই দিকটা যদি একটু আলোকপাত করেন।
হুম। এগোতে নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। এটা হচ্ছে মা যখনই পিরিয়ড মিস করবেন বা 1 মাস বা 1.5 মাসের বেশি মাসিক হয়নি, অবশ্যই তেনার উচিত একটা প্রেগনেন্সি কিট দিয়ে টেস্ট করা।
এই তো বাড়িতেই করে নিতে পারবে নিজেকে, এটার জন্য
এটাতে বাড়িতেই খুব সহজলভ্য, খুব সহজ, বাড়িতেই করে নেবে। এবং তার সেন্সিটিভিটি রেট, মানে সেটা যদি পজিটিভ হয়, মা 99.9% তার সেন্সিটিভিটি স্পেসিফিসিটি, মানে অবশ্যই তিনি প্রেগনেন্ট হয়েছেন। যদি প্রেগনেন্ট হন দেখা যায়, অবশ্যই মায়ের কাছাকাছি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র গিয়ে এই কার্ডটা নথিভুক্ত করা, মা ও শিশু সুরক্ষা কার্ড, যেটা আমাদের সরকারিভাবে করা হয়েছে, ন্যাশনাল হেলথ মিশনভাবে এই কার্ডটা করা হয়েছে। এই কার্ডটা নথিভুক্ত করলে আমরা সবাই বুঝতে পারবো যে এই সিস্টেমের মধ্যে যে এই কাপেলের প্রেগনেন্স হয়েছে এবং এই কাপেলকে আমাদের বিশেষভাবে দেখতে হবে। এটা
প্রেগনেন্সি টেস্ট করার জন্য নিজে কিভাবে করবে একটু শর্টে যদি বলে দেন।
প্রেগনেন্সি টেস্ট করার জন্য উচিত, যদি মিস হয় আমাদের যে কোনো দোকানে গেলেই প্রেগনেন্সি কিট পাওয়া যায়, বা যদি সেটাও না হয় কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্র গেলে বিনামূল্যে আমরা প্রেগনেন্সি কিট প্রোভাইড করি। ওখানেই আপনাদের বা আপনাদের বাড়ির কাছাকাছি যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে, আশা দিদি আছে, তাদের কাছেও এই কিট আমাদের সুলভ মূল্যে দেয়া আছে। তাদের কাছ থেকেও নিয়ে দু ফোঁটা পেচ্ছাপ যখনকার খুশি, সকালে নিতে হবে এরকম নয়, নিয়ে ওখানে দেখানো আছে, সেখানে পেচ্ছাপটা দিতে হবে। তাতে দেখা যায় যদি দুটো লাল দাগ ওঠে, তার মধ্যে একটা টেস্ট আর একটা কন্ট্রোল। কন্ট্রোল অলওয়েজ পজিটিভ হবে, যদি টেস্ট পজিটিভ হয়, দুটো দাগ যদি দেখা যায়, তাহলেই তিনি প্রেগনেন্ট হয়েছে, অবশ্যই পজিটিভ হয়েছে।
পজিটিভ।
সেটা হলেই কাছাকাছি যে আছে স্বাস্থ্য সাথে জড়িত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আশা দিদি, গাইনোকোলজিস্ট, পিএইচসি সেন্টারে, তাদের কাছে গিয়ে এই কার্ডটা করা উচিত। এই কার্ডটা করলেই আমরা বুঝতে পারবো যে তিনি প্রেগনেন্সি হয়েছে এবং আমাদের প্রেগনেন্সি যে সিট, যে আমাদের প্রত্যেক মাসে কে কে প্রেগনেন্ট হচ্ছে বা কোন মহিলারা কোন গ্রামে কতজন প্রেগনেন্সি আছে, সেইটার মধ্যে ঢুকে যাবে, মানে আমরাও সেটাকে ফলো আপ করতে পারবো, ঠিক আছে। এবং উচিত তারপরে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে যে ফলিক অ্যাসিড সেটা চলছে। এই প্রথম যিনি বললেন যে আমাদের প্রেগনেন্সিটাকে আমরা যে 3 মাস অন্তর ভাগ করি, ফার্স্ট ট্রাইমেস্টার, প্রথম 3 মাস, মধ্যের 3 মাস এবং শেষের 3 মাস। প্রথম 3 মাসে মায়ের কিছু উপসর্গ দেখা দেবে প্রেগনেন্সির জন্য, যেগুলো মায়ের মাসিক বন্ধ হয়ে যাবে, যেটার জন্য মা ওই প্রেগনেন্সি টেস্টটা করেছে, একটু বমি বমি ভাব লাগবে, মর্নিং সিকনেস বলা হয়, একটু বেশি ফ্রিকোয়েন্সি অফ মিকচুরেশন হবে, একটু পেচ্ছাপ ঘন ঘন হবে, একটু ফ্যাটিগনেস আসবে, আর একটু ব্রেস্ট এনগর্জমেন্ট, একটু স্তনগুলো ভারী ভারী লাগবে। এগুলো all are signs of pregnancy. এগুলো এই সময় মায়ের সুষম আহারের খুব দরকার, খুবই দরকার, খুব ইম্পর্টেন্ট।
খুব ইম্পর্টেন্ট।
আমাদের দেশে দেখা গেছে যে 70 থেকে 80 ভাগ মা রক্তাল্পতায় ভুগছে এবং অ্যানিমিয়ায় ভুগছে, এবং যে কারণে যখন ডেলিভারি হচ্ছে সেই মায়ের অনেক সময় জীবন সংখ্যার দিকে এগিয়ে যাচ্ছে।
অ্যানিমিয়া।
অবশ্যই সুষম আহারের অত্যাধিক 3টে ট্রাইমেস্টারই দরকার। প্রথম দিকে খেতে একটু অসুবিধা হবে, আমাদের বলা হয় ছোট ছোট মিল বারে বারে খান, ছোট ছোট মিল বারে বারে খান। এক গ্লাস দুধ যদি না খেতে পারেন সেটাকে 3টে কাপে ভাগ করে নিন, 2 ঘন্টা অন্তর অন্তর খান। এটা
আচ্ছা, এখানে সুষম খাবার বলতে বিশেষ কি কি খাবারের উপরে গুরুত্ব দেওয়া হবে যদি কিছু বলে দেন?
সুষম খাবার বলতে প্রোটিন জাতীয় খাবার খুব দরকার। যেমন আমরা যদি বলি ফার্স্ট ক্লাস প্রোটিনের মধ্যে ডিম, ডাল খাবেন, সোয়াবিন খাবেন, ফল খাবেন, বেশি করে জল খাবেন, এগুলো হচ্ছে খাবার। আর সব কিছু যেন থাকে, কার্বোহাইড্রেট, কিছুটা ফ্যাট, কিছুটা প্রোটিন খাবেন এবং বারে বারে খাবেন। কোনো কারণেই যেন খাবার মিস করবেন না বা স্কিপ করবেন না।
এই সময় বমি বমি ভাবটা প্রচণ্ড জ্বালায়, খেতে পারে না অনেকে, অনেকের বেশি হয়, তো সেইটা থেকে বাঁচার জন্য কি ওষুধ খাবে না অন্য কোনো পন্থা আছে সেইটা?
এটা হুম হুম হ্যাঁ, প্রথম কথা বমি বমি ভাব প্রথম 3 মাসের মায়ের একটা মাদের খুব লক্ষণ দেখা যায়, প্রেগনেন্সির লক্ষণ, এবং এটা প্রায় 80 ভাগ মাদের দেখা যায়, কারোর বেশি হয় কারোর কম হয়। কিছু নিয়ম মানতে হবে, যেমন হচ্ছে উঠেই আমরা যেন শর্ট করে বিছানা থেকে উঠেই না যেন ব্রাশ করতে যাই বা এ করতে যাই, কিছুক্ষণ স্টেবিলিটি হয়ে বসতে হবে। চা যদি খাওয়া হয় সেই চায়ে যেন, অনেকে বলা হচ্ছে যে চায়ের মধ্যে যদি জিঞ্জার দেওয়া যায়, মানে আদাযুক্ত চা খাওয়া যায়, আদা দেওয়া, তাহলে মায়ের কম হবে। ক্রিম বিস্কুট না খেয়ে যদি আমরা টোস্ট বিস্কুট খাই সেগুলো কম হবে। আর কিছু ডক্সিনেট বলে ওষুধ আছে যেগুলো খেলে মায়ের এই জিনিসটার মধ্যে ঠিক থাকবে।
ডাক্তারবাবুর প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা ওষুধ খাবেন যেটা দরকার, কারণ প্রেগনেন্সি থাকা অবস্থায় অনেক ওষুধই খাওয়া যায় না। ওভার the counter drug মানে দোকানে গিয়ে ওষুধ কিনে একদমই খাবেন না, কারণ এই সময় খুবই, বিশেষ করে ইনিশিয়াল প্রেগনেন্সি স্টেজে বিভিন্ন উল্টোপাল্টা ওষুধ খেলে আবার বাচ্চার কনজেনিটাল অ্যানোমালি হওয়ার চান্সেস থাকে। এইভাবে প্রেগনেন্সি ধীরে ধীরে থার্ড ট্রাইমেস্টার মানে শেষের দিকে আসার পরে প্রসব করার প্রিপারেশান নেওয়া হয়। তো সেটা সম্বন্ধে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, বা অনেকে নর্মাল ডেলিভারি এবং সিজারিয়ান সেকশনের মধ্যে কনফিউজ থাকেন, এইসব ব্যাপারে যদি একটু আলোকপাত করেন।
হুম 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 ঠিক।
প্রথম কথা হচ্ছে এই 9 মাসের মধ্যে কিন্তু আমাদের 4 থেকে 5 বার ভিজিট করতে হবে পিএইচসিতে গাইনোকোলজিস্টের কাছে, যেখানে Antenatal check up যেটা হয়, এবং তার মধ্যে 2 থেকে 3 বার আমাদের কিন্তু আলট্রাসোনোগ্রাফি এবং কিছু রুটিন অ্যান্টিনেটাল পিরিয়ডে ব্লাড টেস্ট আছে, সেগুলো করতেই হবে মাকে।
Antenatal check up.
এবং আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দুজনেই সেই সবগুলো কিন্তু বিনামূল্যে আমাদের দিচ্ছে। যদি কারোর মনে হয় যে বিনামূল্যে ইউজ করবে, তিনি যেতে পারেন। এবং এর মধ্যে যেমন হচ্ছে জননী সুরক্ষা যোজনা, প্রধানমন্ত্রী যোজনা, আমরা প্রত্যেক মাসে 9 তারিখে একটা করে ক্যাম্প করা হয়, যেখানে প্রধানমন্ত্রী জননী সুরক্ষা যোজনা, যেখানে প্রত্যেক মহিলাকে আমরা বিশেষভাবে দেখি এবং সেই দিন যা যা আমাদের টেস্ট করার, অ্যান্টিনেটাল পিরিয়ডের চেক আপ যেগুলো বলা হয়, ওয়েট, হাইট, বিপি মেজারমেন্ট, রক্তের টেস্ট, ইউএসজি, ইউরিন টেস্ট বিনামূল্যে করা হয়। এটা হচ্ছে কথা। এই 3 থেকে 4 বার যেন গাইনোকোলজিস্টের কাছে আসেন বা antenatal পিরিয়ডে চেক আপ করা হয়।
Antenatal check up,
দ্বিতীয় কথা, এবার হচ্ছে মা যখন একদম টার্মে এলো, যে একদম শেষ সময়, প্রসবকালীন সময় এলো, কিছু যেমন দেখা যায় যে আমরা বুঝবো কিরম করে যে আমাকে এখন আমাদের উচিত 100% ডেলিভারি যেন ইনস্টিটিউশনাল হয়, মানে অবশ্যই যেন সেটি কোনো হসপিটালে গিয়ে ডেলিভারি করা হয়, বাড়ি বাড়িতে ডেলিভারি করার কোনো ইয়ে নেই, বাড়িতে 100% ডেলিভারি যেন করা হয়।
প্রসবকালীন সময়। বাড়িতে ডেলিভারি না হওয়ার।
এবং আমরা সেটা একটা আমাদের এ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে 2030 সালের মধ্যে আমাদের 100% যেন ডেলিভারি, আমাদের দেশে 100% ডেলিভারি ইনস্টিটিউশনাল করা হচ্ছে। এখন সেটা প্রায় গড় হচ্ছে 89 থেকে 90%। আমরা চাইছি যে 100% যেন ডেলিভারি যেন হয় ইনস্টিটিউশনে।
খুব ভালো। আরও টার্গেট।
কি কি উপসর্গ দেখলে আপনি অবশ্যই হসপিটালে যাবেন প্রসব করার জন্য? যেমন হঠাৎ করে জল ভেঙে গেল, ব্যথা আসছে, কোমর থেকে নিচের দিকে ব্যথা আসছে এবং সেটা ক্রমাগত বেশি হচ্ছে এবং বারে বারে হচ্ছে, কোনো কারণে কোনো রক্তস্রাব হঠাৎ করে নিচে যোনিপথ দিয়ে বেরিয়ে এলো, বা কোনো কারণে বাচ্চা কম নড়ছে, এগুলো হলেই অবশ্যই আপনি হসপিটালে গিয়ে দেখা করুন বা কোনো চিকিৎসকের পরামর্শ নিন। এটা কথা, ঠিক আছে?
এরপরে ডেলিভারি সম্বন্ধে, মানে বাচ্চার প্রসবের নর্মাল ডেলিভারি এবং সিজারিয়ান সেকশনের মধ্যে সব সময় একটা কনফিউশন থাকে, তো সেই ব্যাপারটা কিভাবে ডিসিশন নেবে?
হুম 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 হুম। প্রথম কথা, যদি এটা প্রথম ডেলিভারি হয়, ডেফিনেটলি প্রাইমারি এটা হয় যে প্রথমবার মা
প্রাইমি।
প্রসব করছেন, তাহলে কিন্তু প্রথমে আমরা নর্মাল ডেলিভারির দিকেই দেখা হয়। কিছু অ্যাবসলিউট ইন্ডিকেশন আছে যেগুলোর দিকে আমরা প্রথম থেকেই বলে দিই, যেমন সিজার করতে হবে। যেমন কোনো কারণে মায়ের ফুল যদি নিচের দিকে থাকে, যাকে প্লাসেন্টা প্রিভিয়া হয়, তাকে আমরা আগে থেকেই বলা হয় যে আপনার নর্মাল দিকে না যাওয়াই উচিত বা গেলে প্রাণ সংশয় হতে পারে, আপনাকে কোনো একটা ভালোভাবে গিয়ে আগে থেকে জায়গায় আপনাকে সিজারিয়ান সেকশন করাতে হবে। বা কোনো কারণে নিচে কোনো টিউমার থাকলো বা মায়ের প্রচণ্ড বিপি হাই থাকলো, ডায়াবেটিস থাকলো, সেগুলোকে আলাদা স্পেশাল কেস। তাছাড়া প্রত্যেকের উচিত যে নর্মালের দিকে এগোনো। যদি কোনো কারণে অবস্ট্রাটিক্স ইন্ডিকেশন হয়, মানে কোনো কারণে বাচ্চা মা এগুলো অবস্ট্রাটিক্স ইন্ডিকেশন হয়, ডাক্তারবাবু সেটা দেখে কোন পথে গেলে ভালো হয় সেইটারই পরামর্শ দেবে ওই সময় যার সাথে আপনি কনসাল্ট করছেন।
এটা আগে থেকে প্ল্যানিং হয়ে যাবে, ইনভেস্টিগেশন ইউএসজি দেখে এটা প্ল্যান করা যাবে।
প্ল্যানিং কিছু কিছু প্ল্যান করা যায় অবশ্যই।
এবার প্রসবকালীন অবস্থায় কী কী সতর্কতা অবলম্বন করা উচিত?
প্রসব তো উচিত 100% ডেলিভারি ইনস্টিটিউশনে হওয়া।
ইনস্টিটিউশনাল, হ্যাঁ,
সেইখানে যেরকম সিস্টার আছে, সিস্টাররা ডেলিভারির সময় থাকবেন। এখন আমাদের করা হচ্ছে একজন বাড়ির কেউ যাকে উনি ভরসা করতে পারে তাকে আমরা লেবার রুমে অ্যালাউ করা হচ্ছে, যাতে মা আশ্বাস পায়, যার সাথে মা এতদিন আছে বাড়িতে, সে ঠাকমা হতে পারে, মা হতে পারে, যে কোনো হতে পারে, কোনো মহিলা যাকে আমরা প্রসবের সময় মায়ের সাথে রাখছি, আমরা থাকছি, সিস্টার থাকছে, তার সাথে উনি থাকছেন, যাতে মাকে খুব ভালো করে আশ্বস্ত করা যায়, যে অ্যাসিওরেন্স দেওয়া যায় যে এটার জন্য।
ভেরি গুড, এক্সেলেন্স।
ঠিক আছে,
আচ্ছা, এবার প্রসব কালীন অবস্থায় এইসব সতর্কতাগুলো অবলম্বন করতে হবে। ইনস্টিটিউশনাল কেয়ারের দিকে গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ বাড়িতে ডেলিভারি হলে হঠাৎ করে যদি কোনো কমপ্লিকেশন হয় সেটা হ্যান্ডেল করতে পারবে না। এর জন্যে অনেক প্রসবকালীন অবস্থাতে বা তার কমপ্লিকেশনের জন্য বাড়িতে থেকে অনেক মা মারা যেতেন, সেইটা অনেকটাই আমরা কেয়ার করতে পেরেছি বাচ্চা সহ।
সেইটা শুধু মা মারা যেতেন না, মা মারাও যেত, মায়ের অনেক কমপ্লিকেশনও হতো, পরবর্তীকালে অনেক মরবিডিটি তৈরি হতো, এবং বাচ্চাগুলো যে জন্মাতো সেই বাচ্চাগুলোরও অনেক দেখা যেত শ্বাসকষ্ট হতো, রেসপিরেটরি ডিস্ট্রেস হতো। সেই জন্য আমরা চাই যে প্রত্যেকটা ডেলিভারি যেন ইনস্টিটিউশন হয়, সেখানে গাইনোকোলজিস্ট উপস্থিত থাকবেন, স্টাফ নার্স উপস্থিত থাকবেন, পেডিয়াট্রিশিয়ান উপস্থিত থাকবেন এবং বাড়ির লোকেরও একজন আমরা রাখতে, যাতে একটা সিস্টেমের মধ্যে থেকে ভালোভাবে সেটা যেন ডেলিভারিটা হয়।
এবার বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে আপনি তো গাইনোকোলজিস্ট হিসাবে বা মাদারের কন্ডিশন বা প্রসবের পরে বিভিন্ন রক্তপাত, পোস্টপার্টাম হেমারেজ, এই সব ব্যাপারগুলো হতে পারে, সেই সব নিয়ে।
হ্যাঁ, আমাদের যেহেতু ইনস্টিটিউশন ডেলিভারি বলা হচ্ছে, যেহেতু আমরা ফুলটাকে এখন কন্ট্রোল কর্ড ট্র্যাকশন দিয়ে সেটাকে বের করা হচ্ছে, যাতে মায়ের রক্তাল্পতা কম হয়, রক্ত কম বেরোয়। তার সাথে আমাদের কিছু সেই সময় স্ট্যান্ডার্ড গাইডলাইন হিসাবে কিছু আমরা ইউট্রাসটাকে শক্ত করার জন্য কিছু আমরা ইঞ্জেকশন দিয়ে থাকি, যেমন অক্সিটোসিন, মিজোপ্রোস্টল, যাতে মায়ের যেটা আমাদের আগের খুব হতো পোস্টপার্টাম হেমারেজ, মানে মা জন্ম ভূমিষ্ঠ করার পরে হিউজ রক্তপাত শুরু হলো, সেইটা অনেক কমেছে কিন্তু ইনস্টিটিউশনাল ডেলিভারি হওয়ার জন্য, যেটা আমরা বাড়িতে প্রসব করলে কিছুতেই সামলাতে পারছিলাম না। সেইটার জন্য এটা কিছু ভ্যাকসিনস লাগে সেই সময় প্রসব করার পরেই বাচ্চাকে আমরা কিছু ভ্যাকসিন দেওয়া হয় ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউল হিসাবে।
হ্যাঁ, সেই ইমিউনাইজেশন শিডিউলের মানে এরপরে তো পেডিয়াট্রিশিয়ানকে দিয়ে চেক আপ হবে, সে বাচ্চার পার্টটা দেখবেন, কিন্তু আপনি গাইনোকোলজিস্ট হিসাবে বা অবস্টেট্রিশিয়ান হিসাবে সেই মুহূর্তে বাচ্চার কেয়ার কি নিতে পারেন? কারণ যেই মুহূর্তে ভূমিষ্ঠ হচ্ছে বা ইউটেরাস থেকে ওটা বেরোনোর সময়, প্রসব করার সময়, তো বাচ্চার কেয়ারটা।
অবশ্যই আমরা বলা হচ্ছে বাচ্চা প্রসব করার পরই বাচ্চাকে মায়ের বুকে দিতে হবে, যাতে মায়ের তাপটা যেন বাচ্চার সাথে লেগে থাকে, এই বন্ডিংটা যেন তৈরি হয়। একে ক্যাঙ্গারু কেয়ার বলা হয়, ঠিক আছে, যাতে তৈরি হয়। এবং যত শীঘ্র সম্ভব বাচ্চাকে মায়ের স্তনপান করাতে হবে, ব্রেস্ট ফিডিং করাতে হবে।
ব্রেস্ট ফিডিং।
সেটা বাচ্চার দিক থেকে অতি ভালো এবং মায়ের দিক থেকেও ভালো। সেই জন্য বলা হচ্ছে নর্মাল ডেলিভারির পর অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত সম্ভব তাড়াতাড়ি বাচ্চা মায়ের স্তন দুধ পান করবে, ঠিক আছে। বাচ্চাকে ভালো করে মুছিয়ে মায়ের স্তন দুধ পান করতে হবে। তার সাথে আমাদের শিডিউল অনুযায়ী যে কিছু কিছু ভ্যাকসিনস থাকে, যেমন হেপাটাইটিস, ভিটামিন কে, BCG, এগুলো কিন্তু আমাদের হসপিটালে দেওয়া হয় সব জায়গাতে, ন্যাশনাল শিডিউল অনুযায়ী সেই অনুযায়ী দেওয়া হয়।
ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউল যেটা আছে সেইটা অনুযায়ী বাচ্চার কেয়ার। এরপরে তো বাচ্চার কেয়ারের জন্য পেডিয়াট্রিশিয়ানের মতামত নিতে হবে। চন্দনবাবু সুন্দরভাবে গর্ভাবস্থায় কীভাবে সেটাকে কী কী জিনিসের উপরে লক্ষ্য রাখতে হবে যাতে ভালোভাবে প্রসব হয়, মায়ের স্বাস্থ্য এবং বাচ্চার স্বাস্থ্য কীভাবে ঠিক থাকে, কারণ এটা আমাদের একদম স্তম্ভ, এইটা ভালো না থাকলে আমরা সমাজ ভালো হবে না, পরিবার ভালো হবে না।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই,
সেই জন্য এই WHO যে থিমটা 7ই এপ্রিল 2025-এর জন্য নিয়েছেন, সেইটার থিমটা দেখার পরেই আমার মনে হলো এইটা জনসচেতনতামূলক একটা ভিডিও বানানো যায়, কারণ এটা খুব ইম্পর্টেন্ট টপিক।
নিশ্চয়ই, নিশ্চয়ই খুব ইম্পর্টেন্ট টপিক, এবং এটাতে যত আমরা ভালো হব আমরা তত উন্নত থেকে উন্নততর দিকে এগিয়ে যাব।
এই জন্য আপনি যেমন এটা দেখছেন, এবং আপনার যদি মনে হয় এটা দেখে আরও কারোর উপকার হবে বা প্রেগনেন্সি আছে এইরকম অবস্থায়, তাদের সঙ্গে এটা শেয়ার করে এটা দেখুন।
আর অনেক অনেক ধন্যবাদ চন্দনবাবুকে, তার বিজি শিডিউল থেকেও আমাদের সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
নিশ্চয়ই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
ধন্যবাদ।